তো সত্যি এই প্রশ্নটা আমাদের বারবার সম্মুখীন হতে হয় যে সত্যি তো প্রোডাক্ট গুলো আহ খুব দামি। এটা শুধুমাত্র কাস্টমার নয়, অনেক সময় প্রসপেক্টদের কাছ থেকেও এই প্রশ্নটা কিন্তু আমরা পেয়ে থাকি। সেক্ষেত্রে যখন কাস্টমারকে আমি এই প্রশ্নটা দুভাবে অ্যান্সার দিয়ে থাকি, কারণ প্রশ্ন কাস্টমার থেকে যখন আমাদের কাছে এই প্রশ্নটা আসে তখন আমি তাকে দেখাই যে এই প্রোডাক্ট গুলো কতটা ভ্যালুয়েবল, কতটা বেনিফিট দেবে সে যদি এই প্রোডাক্ট গুলো ইউজ করে। সেইটা তাকে অনেক সময় কি হয়, আমি ডেমোর মাধ্যমেও তাকে দেখিয়ে দিই যে প্রোডাক্টটা ইউজ করলে তার কতটা বেনিফিট হবে এবং পার ইউজ কস্ট কতটা কমে যাবে। বাজার চলতি দামি ব্র্যান্ডের প্রোডাক্টের সঙ্গে আমাদের প্রোডাক্ট গুলো যখন ইউজ তাকে দেখিয়ে দিই যে তার ইউজ করলে কত কম হবে এবং কত কস্ট এফেক্টিভ আমাদের প্রোডাক্ট গুলো, অর্থাৎ কিনা প্রোডাক্টটা ইউজ করা যদি আমরা শুরু করি তখন সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত চলে। এবং অনেক সময় কি হয়, আমরা যখন বাজার থেকে প্রোডাক্ট কিনি তখন সেটা জল মেশানো অবস্থাতেও কিন্তু কিনি। আমাদের এই অ্যামওয়ের প্রোডাক্ট গুলো আমরা সবসময় কিন্তু কনসেন্ট্রেটেড অবস্থায় পাই, অর্থাৎ কিনা আমরা আমাদের প্রয়োজন অনুসারে জল মিশিয়ে ইউজ করতে পারি। যেমন আমরা ডিসড্রপের কথা বলতেই পারি, যে ডিসড্রপ যখন আমরা ইউজ করি তখন তার সঙ্গে একটা মেজারমেন্ট বোতল থাকে এবং সেটা তখন আমরা তাকে দেখিয়ে দিই যে কিভাবে ইউজ করলে তার খরচটা অনেক কম হবে। এইভাবে কাস্টমারের সঙ্গে আমরা কথা বলি যাতে কি হয় তাকে বোঝাতে পারি যে প্রোডাক্টটা সত্যি সত্যি কতটা দাম কম এবং তার ইউজ করলে, এই প্রোডাক্টগুলো ইউজ করলে বেনিফিট কতটা বেশি হবে। এবং সঙ্গে আমি এটাও দেখাই তাকে যে আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু মান্থলি টিকিটের মতো, অর্থাৎ আমি যদি বারুইপুর থেকে শিয়ালদা রোজ যাতায়াত করি তাহলে আমাদের খরচটা হয়তো দেখতে খুব কম লাগে যে কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু সেটা যখন বারবার ইউজ করব, প্রত্যেক দিন যাতায়াত করব, তখন কি হবে, খরচটা অনেকটা বেশি হবে। তাই জন্য যারা রেগুলার যাতায়াত করি তারা কিন্তু মান্থলি টিকিট কেটে নিই সাশ্রয়ের জন্য। ঠিক তেমন আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু মান্থলি টিকিটের মতো, একবার যদি কিনে ইউজ করা শুরু করি তাহলে দীর্ঘদিন পর্যন্ত চলে এবং যতদিন পর্যন্ত চলে তখন এটা কিন্তু পয়সায় রূপান্তরিত হয়ে যায়, তখন আর কেনার পয়সাটা গায়ে লাগে না। এরপর যদি আমার কোনো প্রসপেক্ট এই প্রশ্নটা করে, কেন অনেক সময় তো তাদের কাছে গেলে প্ল্যান প্ল্যান শো দেখালে তখন তো বলে যে তোমাদের প্রোডাক্ট খুব দামি, কিভাবে ইউজ করব। সেক্ষেত্রে কিন্তু এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে তাকে কিন্তু আমি এটাও বলি যে সোনা আর ইমিটেশন দুটো কিন্তু একই দেখতে, দুটো কিন্তু সমান চকচকে, কিন্তু সোনার দাম আর ইমিটেশনের দাম কি একই? আমরা কি সোনার দোকানে গিয়ে বলি সোনার দামটা বড্ড বেশি তোমার জিনিসের? দোকানদারকে কি জিজ্ঞাসা করি? বলি না, কারণ আমরা জানি সোনাটা কত ভ্যালুয়েবল, সোনাটা আমাদের কাছে একটা অ্যাসেট, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সোনাটা কিনি। ঠিক তেমনই আমরা যে অ্যামওয়ে বিজনেস করতে এসেছি সেটা কিন্তু একটা অ্যাসেট বেস ইনকাম।
এটা একটা বড় হিউজ ইনকাম তৈরি হয় এই বিজনেসটা থেকে আস্তে আস্তে। তো সেক্ষেত্রে এই অ্যাসেট বেসড ইনকাম তৈরি করতে গেলে দুটো জিনিস করতে হয়, একটা টিম বিল্ডিং এবং একটা ভলিউম ক্রিয়েশন। আর ভলিউম ক্রিয়েশনটা হয় কিন্তু এই প্রোডাক্ট ইউজের মাধ্যমে। তো আজ যদি আমি প্রোডাক্টটা ইউজ করা শুরু করি এবং টিমমেটসদের শেখাতে পারি, তাহলে একটা বড় বিজনেস তৈরি হবে এবং যেখান থেকে কিন্তু একদিন এই মানে প্রোডাক্ট গুলো ফ্রি অফ কস্ট হয়ে যায়।
একদম রূপকথা।